রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণার রাষ্ট্রীয় স্বীকৃতি দাবিতে শিক্ষার্থীদের আমরণ অনশন পঞ্চম দিনে গড়িয়েছে। রোববার দুই ফেব্রুয়ারি বেলা বারোটার দিকে মহাখালী তিতুমীর কলেজের সামনে দুইটি বাঁশ রাস্তা দিয়ে আটকে দিয়েছে শিক্ষার্থীরা। তবে ইজতেমার মুসল্লিদের কথা চিন্তা করে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের আমতলী মোড় ও রেলপথের ব্লকেড কর্মসূচি সাময়িক স্থগিত রেখেছে শিক্ষার্থীরা। সরজমিনে দেখা যায়, শিক্ষার্থীদের রাস্তা অবরোধ করার ফলে মহাখালী থেকে গুলশান ও গুলশান থেকে মহাখালী পর্যন্ত রাস্তার যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এ সময় শিক্ষার্থীরা দাবির পক্ষে রাস্তায় অবস্থান নিয়ে নানা স্লোগান দিয়ে স্লোগান দিচ্ছেন। এদিকে এমনিতেই কাজ ইজতেমা উপলক্ষে পরিবহন সংকটে বেগ পেতে হচ্ছে, এর মধ্যে হঠাৎ করে রাস্তা বন্ধ হয় বিড়ম্বনায় যাত্রীরা। এর আগে শনিবার রাতে দ্রুত দাবি বাস্তবায়ন করা না হলে কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছিলেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। রোববার আমরণ অনশনে রয়েছে তারা। অসুস্থ হয়ে সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি রয়েছেন এখনও চারজন। শিক্ষার্থীরা বলছেন, যে কোনো মূল্যে সাত দফা কর্মসূচি মেনে নেওয়ার ঘোষণা আসতে হবে। যতক্ষণ না এই ঘোষণা না আসবে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবে। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে বেশ কয়েকদিন ধরেই আন্দোলন করে আসছে কলেজটির শিক্ষার্থীরা। অবশেষে গত বৃহস্পতিবার দুপুরে কলেজের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এর আগের দিন গত উনত্রিশে জানুয়ারি বিকেল থেকে তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতি দাবিতে আমরণ অনশন ব্যানারে শিক্ষার্থীরা আমরণ অনশন শুরু করেন। এ সময় তারা সাত দফা দাবি জানান।